তাদের মতো অত্যাচার তোমাদের উপরে এখনো নেমে আসেনি। তাদেরকে মাটির ভিতরে গেড়ে দিয়ে মাজা পর্যন্ত পুঁতে ফেলে তাদের মাথা করাত দিয়ে তারা দ্বিখণ্ডিত করেছিল, চিরে দ্বিখণ্ডিত করেছিল। তারা ইসলামের উপর অবিচল থাকার কারণে এইরকম ভাবে নির্মম অত্যাচার, জুলুম তৎকালীন নাস্তিক বেদিন মুরতাদ যারা তারা করেছিল, এখনো পর্যন্ত সেই ধরনের অত্যাচার জুলুম তোমাদের উপর আসেনি। এই জন্য এত আগেই তোমরা ব্যস্ত হলে হবে না। মাতা নাসরুল্লাহ, তারা চিল্লাই বলেছিল আল্লাহর সাহায্য কত দূরে। আল্লাহ বলেছেন, ইমানদারেরা যারা আমার উপর ঈমান এনেছো, বিশ্বাস করেছো, আমার জমিনে আমার দ্বীনকে কায়েম করার জন্য সংগ্রাম যারা করেছো, এই জন্য সংগ্রাম করতে গিয়ে বাতিলের কাছে যারা মাথা নত করো নাই, মনে রাখবা তাদের জন্য আলা ইন্না নাসরুল্লাহি করিব, তাদের জন্য আমি আল্লাহর সাহায্য অতি নিকটে, আমি আল্লাহর সাহায্য তাদের জন্য আসবেই। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহর পরে যারা টিকে থাকে, আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য যারা সংগ্রাম করে, আল্লাহ তাদের সাথী হয়ে যায়। কথা বলুন, কথা ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? তাহলে আমরা আল্লাহর পরে ঈমান আনবো কোরআন দিয়ে, শুধুমাত্র পাঞ্জাবি দিয়ে না, শুধুমাত্র টুপি দিয়ে না, শুধুমাত্র দাড়ি দিয়ে না, শুধুমাত্র রুমাল দিয়ে না, ঈমান নিয়ে আসবো আমরা আল্লাহর কোরআন দিয়ে। কথা বলুন ঠিক কিনা? আচ্ছা আপনারা বলুন, মাথায় টুপি দিলে শুধুমাত্র মুসলিম এবং অমুসলিম এটা কি চেনা যায়? কথা বলেন, চেনা যায়? মাথায় টুপি দিলে মুসলিম এবং অমুসলিম চেনা যায় না। মাথায় পাগড়ি দিলে মুসলিম এবং অমুসলিম চেনা যায় না। মুখের দাড়ি থাকলেই শুধু মুসলিম এবং অমুসলিম চেনা যায় না। যেমন আপনার আমার মুখের দাড়ি, ঠিকই কবি রবীন্দ্রনাথ ঠাকুরের মুখের দাড়ি ছিল। মুসলিমের বাইরে অনেক অমুসলিমদের মুখে দাড়ি আছে, মুসলিমদের বাইরে অনেক অমুসলিমের গায়ে পাঞ্জাবি আছে, মুসলিমদের বাইরে অনেক অমুসলিমের মাথায় কিন্তু টুপি আছে, মুসলিমদের বাইরে অনেক অমুসলিমের মাথায় পাগড়ি রুমাল থাকে। এখন থাকে কিনা? থাকে না? প্রিয় ভাইরা, এই জন্য শুধুমাত্র আমাদের এই উপমহাদেশে যার মাথায় টুপি নেই, যার গায়ে লম্বা জামা নেই, তাকে আমরা জ্ঞানী মনে করি না, তাকে আমরা আলেম মনে করি না। কিন্তু মনে রাখবেন, ইমানের সংজ্ঞা কোরআন থেকে নিতে হবে। ইমান আনলে পরে মানুষের পরে অত্যাচার, জুলুম, নির্যাতন যুগে যুগে যে কায়দায় নেমে আসছে, আজও পর্যন্ত সেই কায়দা নেমে আসবে। কথা বলুন, কথা ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা, সবাই কথা আমার ভাইরা, কোরআনুল কারীম অন্য জায়গায় আল্লাহ বলেছেন, আম হাসিবতুম আন তুতরাকু ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া লাম ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি ওয়ালা রাসূলিহি ওয়ালাল মুমিনিনা ওয়ালিজা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন, হাসিবিতুম আন তুতরাকু, তোমরা কি ভেবেছো আমি তোমাদের ছেড়ে দেব? ওয়ালাম্মা ইয়ালামিল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম, আমি আল্লাহ এখনো দেখিনি, যাচাই বাছাই করিনি, তোমাদের মনের খবর এখনো পরীক্ষা নিরীক্ষা করিনি। তোমরা পৃথিবীতে কার পক্ষে চেষ্টা করেছো, কোনটা প্রতিষ্ঠা করার জন্য তোমরা চেষ্টা করেছো? আমার আল্লাহ বলে, ওয়ালাল্লাহি কাসদুস সাবিলা মিনহা জাইর ওয়ালাউ শাআ আল্লাহু লাহাদাকুম আজমাইন। এই পৃথিবীতে অসংখ্য পথ আছে, অসংখ্য মত আছে। একটা বৃক্ষের যেমন ডালপালা রয়েছে, আমার ভাইরা, পৃথিবীতে মানুষের তৈরি করা বিভিন্ন বিধিবিধান রয়েছে। আল্লাহ বলছেন, এটি আমি তোমাদের পরীক্ষা করব অসংখ্য পথ আর মতের মধ্যে কোন পথ আর মতটা প্রতিষ্ঠা করার জন্য তোমার সময় শ্রম রয়েছে। তুমি কি ধর্মনিরপেক্ষ মতবাদ প্রতিষ্ঠা করার চেষ্টা করো? তুমি কি মাইক কলিন্সের মতবাদ প্রতিষ্ঠা করার চেষ্টা করো? তুমি কি মানুষের তৈরি করা বিধান প্রতিষ্ঠা করার চেষ্টা করো? না তুমি আমি আল্লাহর কোরআনকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করো? এটা আমি আল্লাহ অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করবো। কথা বলুন ঠিক না বেঠিক? আল্লাহ পরীক্ষা করবে না? আল্লাহ পরীক্ষা করবে না? আল্লাহ পরীক্ষা করবে। এই জন্য আল্লাহ পরীক্ষা করবে যে পৃথিবীতে বিভিন্ন মানুষের নিজস্ব মতবাদ প্রতিষ্ঠা করার জন্য মানুষ তুমি চেষ্টা করেছো, না আমি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন আমার এই কোরআনকে রাষ্ট্রীয়ভাবে বিজয়, পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে বিজয় করার জন্য তুমি চেষ্টা করেছো। অবশ্যই ইন্না ওয়াদাল্লাহি হাক্ক, আল্লাহর কথার চাইতে আর কারো কথা সত্য নয়, হক নয়। এই জন্য আল্লাহর এই জমিনে আল্লাহর এই কোরআনকে বাস্তবায়ন করার জন্য সংগ্রাম করতে হবে প্রত্যেকটা মোমেন দাবিদার ব্যক্তিকে। কথা বলুন, কথা ঠিক না বেঠিক? কারণ আমার মতো পোশাকধারী, দেশ পোশাকধারী আল্লাহর নবীর পিছনে আব্দুল্লাহ ইবনে উবাই, যার কোনো টুপি দাড়ি পাঞ্জাবি কমতি ছিল না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে তার ইমামতিতে যেই মক্কায় যে মদিনায় আমরা একদিন পর্যন্ত যেতেও পারিনি, যেতে পারবো কিনা আল্লাহ ভালো জানে। তবে সেই রাসূলুল্লাহ পিছনে মসজিদে নববীতে তিনি প্রায় 12 বছর কাল পর্যন্ত তিনি যা ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, সেই রাসূলকে ইমাম মেনে যিনি নামাজ আদায় করেছেন আব্দুল্লাহ ইবনে উবাই, আল্লাহ রাসূল বলছেন, আব্দুল্লাহ তুমি যতবার আমার পিছনে নামাজ পড়ো ততবার আমি সালাম ফেরানোর পরে দেখি সব সময় তুমি আমার পিছনে, তুমি কি মসজিদের এদিকে ওদিকে একটু যেতে পারো না? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে কত ভালোবাসি, আমি যতবার আপনার চেহারা মুবারকখানা দেখবো ততবার আমার জীবনে সগীরা গুনাহগুলি মাফ হবে, এই জন্য ইয়া রাসূলুল্লাহ আমি আপনার পিছনে আছি। এখন ইমাম হিসাবে আল্লাহ রাসূল খুশি হবে না?
যে আমার একজন মুসল্লি সবসময় আমার পেছনে থাকে, আমার কত ভালোবাসে, কিন্তু রসুলের পিছনে নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে এইরকম পোশাকধারী লেবাস নিয়ে বেশভূষাধারী একজন মানুষ হয়ে আল্লাহ রসুলের সেই দিন কায়েমের আন্দোলনের বিরোধিতা করেছিলেন। কথা বলুন, কথা ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? এই কথাটা এই জন্য বললাম যে আমার পোশাকের সঙ্গে সঙ্গে আমার মানসিক, আমার নিজেকে একটা পরিবর্তন করতে হবে যে আল্লাহর গোলাম আমি, আল্লাহ আমার সৃষ্টিকর্তা, তিনি আমার রব, তিনি রাজ্জাক, তিনি আমার জীবনের মালিক, তিনি আমার হায়াতের মালিক, তিনি আমার মউতের মালিক, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনকে আমার পরিবার থেকে শুরু করে, সমাজ থেকে শুরু করে, ইউনিয়ন থেকে শুরু করে, উপজেলা থেকে শুরু করে একেবারে রাষ্ট্রীয় পর্যন্ত এই কোরআনকে বাস্তবায়ন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পৃথিবীতে প্রেরণ করেছেন। কথা বলেন, কথা ঠিক না বেঠিক? শুধু আল্লাহ এই মসজিদে নামাজ পড়ার জন্য মার্চ মাসে রমজান মাসে রমজান রোজা রাখবেন, হজ করবেন, যাকাত দেবেন, এই জন্য আল্লাহ একজন মানুষকে পৃথিবীতে পাঠায়নি। আল্লাহ পাঠিয়েছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ বলছেন আমি মানুষকে কোন পীর মাশায়েখের দরবারে পাঠাইনি, জাইলুন ফিল আরদি খলিফা, আমি মানুষকে প্রেরণ করেছি এই পৃথিবীতে, এই জমিনে একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রতিনিধিত্ব করার জন্য। কথা বলুন, কথা ঠিক না ঠিক? তাহলে মানুষ প্রতিনিধিত্ব করবে কার? কোরআনে প্রতিনিধিত্ব করবে আল্লাহ। আল্লাহর প্রতিনিধিত্ব করতে হলে আল্লাহর কোরআনকে মাইনাস করে বাদ দিয়ে প্রতিনিধিত্ব করা যায়? যায় না। সুতরাং কোরআন দিয়ে কিভাবে দেশ চলে, কোরআন দিয়ে কিভাবে সমাজ চলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে তিনি মানুষকে দেখাই গেছেন যে মদিনা সনদ দিয়ে, কোরআন দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধু একজন হুজুর ছিলেন না, আলেম ছিলেন না, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 মনীষী, যে বইটা রয়েছে আপনারা বইটা পড়ে দেখবেন, এই বইটার লেখক তিনি বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুগে আবির্ভূত হয়েছেন তিনি শুধুমাত্র সেই যুগের একমাত্র শ্রেষ্ঠ পণ্ডিত মনীষী মহামানব নয়, বরং বাপ অফ অল এজ, তিনি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে আওস খাজরাজ গোত্রের ভিতরে যে মারামারি ছিল, কাটাকাটি ছিল, রক্তপাত ছিল, শতাব্দী শতাব্দী বছর পর্যন্ত তাদের নিজেদের ভিতরে কেউ মীমাংসা করতে পারি নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে তিনি মদিনা সনদ দিয়েছেন, যেটা পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম লিখিত সনদ হলো মদিনা সনদ। এই সংবিধানের উপরে ভিত্তি করে এই সংবিধান মানব জীবনে এত গ্রহণযোগ্য ছিল যে শুধু মুসলমানেরা সম্মতি দিয়েছে তা নয়, ইহুদি জাতিরাও বেঁচে থাকার তাগিদে, শান্তি প্রতিষ্ঠা করার তাগিদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই মদিনা সনদকে সেদিন তারা সমর্থন করেছিল, যেটা কেউ মীমাংসা করতে পারেনি, সেটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা মীমাংসা করেছেন। কথা বলেন কথা ঠিক না বেঠিক? আজ পর্যন্ত যেই কোরআন দিয়ে আল্লাহর নবী মীমাংসা করেছেন, রাসূল আসবে না, এই কোরআনের রাষ্ট্রীয় ব্যবস্থাপনা কায়েম করে এই কোরআন ওনাদের উপরে ছেড়ে দিলে আজ পর্যন্ত সমাজের সেই কোরআন দিয়ে বিচার করা যাবে। কথা বলেন কথা ঠিক কিনা? প্রিয় ভাইরা, মসজিদে আপনি নামাজ পড়েছেন, রুকু সেজদা তাসবিহ তাহলিল জিকির আজকার করেছেন, আর মসজিদ থেকে বের হয়ে আপনি মুনাফিকি নেতৃত্ব, বাতিল নেতৃত্ব, কুফরি নেতৃত্ব আপনি গ্রহণ করে নিয়েছেন। এমন নেতার পিছনে ছুটেছেন যেই নেতা আসরের নামাজের আজান হয়েছে নামাজ পড়তে যাবে না, মাগরিবের আজান হয়েছে নামাজ পড়তে যাবে না, মসজিদে সেজদা দিয়েছেন আল্লাহকে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ একমাত্র তোমার ইবাদত করি, যদি বিপদে কোনোদিন পড়ে যাই তোমার কাছে সাহায্য চাবো। এই কথা নামাজের সূরা ফাতিহার ভিতরে আল্লাহর সঙ্গে কথা বলে ওয়াদাবদ্ধ হয়ে মসজিদ থেকে বাইরে হওয়ার পরে সেখানে এমন নেতার পিছনে ছুটেছে যেই নেতা দেখা যায় কোরআনের বিরোধিতা করে, ধর্ম নিরপেক্ষ মতবাদকে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করে, যেই নেতা নামাজ পড়ে না, যেই নেতা দুনিয়া নিয়ে পাগল হয়েছে, যেই নেতার কাছে গেলে আখিরাতের কথা মনে আসে না, ওই রকম নামাজ আল্লাহর কাছে আপনার কোন নামাজের গুরুত্ব হবে না। যদি মসজিদে আল্লাহকে মানেন, ময়দানে যদি আল্লাহকে মানতে না পারেন, কথা বলুন কথা ঠিক কিনা? সুতরাং মসজিদে যে আল্লাহকে মানবে, মাঠে ময়দানে রাজনৈতিক সময় জীবনের সকল ক্ষেত্রে একমাত্র আল্লাহকে মানতে হবে। কথা বলুন কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। বলুন আল্লাহু আকবার। এই কথা কোরআন শরীফের কথা না? আল্লাহ বলছেন ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম, ইসলামকে বাদ দিয়ে, ইসলামকে মাইনাস করে, ইসলামকে ফেলে রেখে যারা অন্য দিন ব্যবস্থা খুঁজে বেড়ায়, আল্লাহর কোরআনকে বাদ দিয়ে যারা অন্য বিধান খুঁজে বেড়ায় এবং সেইটা মাথায় করে নিয়ে ছোটে, সেইটা প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করে, আল্লাহ বলে ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। এমনটি যারা করবে দুনিয়া এবং আদালতে আখিরাতে উভয় জগতে তারা ক্ষতিগ্রস্ত হবে। কথা বলেন কথা ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক?
এই জন্য প্রিয় ভাইরা, এটা মনে রাখবেন যে এই কথা বললে অনেকে বলে রাজনীতি কথা, রাজনৈতিক আলোচনা। ইসলাম এবং রাজনৈতিক মতবাদ এটাকে আলাদা করবেন না। ইসলামের সঙ্গে রাজনীতির একটা আলাদা সম্পর্ক রয়েছে। কারণ Islam is not only a religion, ইসলাম শুধু একটা ধর্মের নাম নয়। এই যে জোহর নামাজ পড়েছেন, আসর পড়লে ইসলাম হয়ে যায়, আর রমজান মাসে রোজা রাখলে ইসলাম হয়ে যায়। ইসলাম শুধু একটা ধর্মের নাম নয় যে এটাকে গৃহপালিত পশু পাখির মতো লালন পালন করবেন, but also complete code of life. ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হলো একমাত্র আল্লাহ পাকের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। কথা বলুন, কথা ঠিক না ঠিক? তাহলে ইসলাম যদি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হয়, তাহলে আপনার জন্ম থেকে শুরু করে আপনার মৃত্যু পর্যন্ত একজন মানুষ হিসাবে আপনি যে কাজটা করতে চান সেই কাজটার একটা কোরআন সুন্নাহ একটা নিয়ম নীতিমালা আছে না নেই? কথা বলেন, আছে না নেই? তাহলে আপনি সুবিধা যেটা হলো সেটা আপনি মেনে নিলেন, আর যেটা অসুবিধা বিপদ আপদ হবে সেটা আপনি ছেড়ে দিলেন। আল্লাহ বলছে, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। এরকম সুবিধাবাদ জেন্ডাবাদ দিয়ে কোরআন মানলে কিন্তু আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে। কথা বলুন, কথা ঠিক না ঠিক? সুতরাং ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এই ইসলাম দিয়ে কোরআন দিয়ে একটা সুন্দর রাষ্ট্রীয় ব্যবস্থাপনা করতে হবে। রাজি আছেন আমরা সবাই? প্রিয় ভাইরা, আমাদের দেশে 18 কোটি মানুষ প্রায় সামথিং কম বেশ। এই 18 কোটি মানুষ আপনি কখনো সৎ করতে পারবেন না, ভালো মানুষ করতে পারবেন না। 18 কোটি মানুষ ভালো করতে পারে 300 ভালো মানুষকে যদি নির্বাচিত করে জাতীয় সংসদের জাতীয় সংসদ সদস্য করা যায়, এই 300 মানুষই পারবে এদেশ থেকে চাঁদাবাজি, টেন্ডারবাজি, সন্ত্রাসী, হাইজ্যাকার, মদখোর, ইয়াবাখোর, অপকর্মের সঙ্গে যারাই জড়িত, এই 300 মানুষই পারে একটা জাতিকে ভালো করতে। কথা বলুন, কথা ঠিক কিনা? সেই চেষ্টা করেছিল 2001 সালে 18 জন এমপি এবং 2 জন মন্ত্রী যে কাজটা করেছিল, মানুষের কাছে দিবালোকে পরিষ্কার, এদেশের আলেম ওলামারা শুধু মিলাদ মাহফিল মসজিদে ইমামতি, তারাবি, মাদ্রাসার মুহতামিম করার যোগ্যতা রাখে না, এরা এদেশের সফল নেতৃত্ব দেওয়ার মতন যোগ্যতা আলেমদের মধ্যে আছে। কথা বলুন ঠিক না বেঠিক? সেই জন্য বাতিল সহ্য করতে পারে নাই। ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে, 11 জন নেতৃবৃন্দকে একটার পর একটা করে তারা মিথ্যা সাজানো মামলা দিয়ে ফাঁসির মঞ্চে দিয়ে তারা দুনিয়া থেকে বিদায় করে নিয়েছিল। ওরা ভেবেছিল হয়তো বা ইরান বাতিলের কাছে মাথা নত করবে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের সেই সন্তানেরা কোনোদিন মানুষের তৈরি করা বিধানের কাছে মাথা নত করেনি, করবে না ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত। ঠিক কিনা বলো?
প্রিয় ভাইরা, সেই মুজাহিদ, দ্বীনের মুজাহিদ যারা, এরা কখনো এদেরকে মেরে শেষ করা যায় না। 2013 সালের 5ই মে শাপলা চত্বরে কওমি মাদ্রাসা হোক, আলিয়া মাদ্রাসা হোক, যেই পক্ষের আলেম হোক না কেন, মতপার্থক্য মতবিরোধ সাহাবাজ মাইন্ডের সমাজ থেকে ছিল, আজ পর্যন্ত মতপার্থক্য থাকবে, কিন্তু আলেমদের ঐক্যের প্রয়োজন। এই জাতিকে ঐক্যবদ্ধ করে ইসলামী রাষ্ট্র করে সমাজ থেকে জুলুম অত্যাচার নির্মূল করতে হবে। কথা বলুন ঠিক না ঠিক? মানুষের তৈরি করা সংবিধান দিয়ে, ডক্টর কামাল হোসেন সাহেবের সংবিধান দিয়ে, এই সংবিধান বহুবার সংস্কার হয়েছে, কিন্তু ধর্ম বর্ণ নির্বিশেষে জাতির কল্যাণে 100% পূর্ণাঙ্গ শান্তি প্রতিষ্ঠা করতে আজ পর্যন্ত পারিনি। কি বলেন ঠিক না? বাংলাদেশের মানুষ দেখতে চায় আমরা সব শাসন ব্যবস্থা দেখেছি, আল্লাহর কোরআন দিয়ে কিভাবে সমাজ চলে, দেশ চলে, রাষ্ট্র চলে, এইটা দেখতে বাংলাদেশের মানুষের বাকি আছে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? আমি আপনি মুসলিম, আল্লাহর কোরআন দিয়ে সব কিছু চলুক, আপনার আপত্তি থাকবে কেন? আলেম ওলামারা সন্ত্রাসী, টেন্ডারবাজি, চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলছেন। আজকে এক শ্রেণীর মানুষ আলেমদের বিরুদ্ধে কথা বলছেন। মনে রাখবেন, যারা আলেমদের বিরুদ্ধে কথা বলেছিল শাপলা চত্বরে 2013 সালের 5ই মে টকশোতে অহংকারের সাথে বলেছিল আব্দুর রাজ্জাক যে আমরা এক ঘন্টার ভিতরে শাপলা চত্বর পরিষ্কার সাফ করে ফেলেছি, সেখান থেকে রক্ত পানি ধুয়ে মুছে সাফ করে ফেলেছিলাম। অহংকারের সাথে যারা আলেমদের রক্ত সাফ করেছিল, আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্ত অতিশেষে বাস্তবায়ন হয়। আল্লাহ তাআলা আলেমদেরকে সেই শাপলা চত্বর দখলে দিয়ে আল্লাহ তাআলা যারা সাফ করেছিল আলেমদের রক্ত, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সাফ করে দিয়েছেন। কথা বলেন ঠিক না ঠিক? সুতরাং ইসলামপন্থীদেরকে যারা সাফ করতে আসবে পর্যায়ক্রমে তারাই সাফ হয়ে যাবে। ইসলামপন্থীরা এদেশে থাকবে। শাহজালালের বাংলাদেশ, খাজা খান জাহান আলীর এই বাংলাদেশ, গরিব খান এই বাংলাদেশ, ইসলামপন্থী শতকরা 90 জন মুসলমানের এই বাংলাদেশে নাস্তিক মতবাদী কখনো প্রতিষ্ঠা হবে না ইনশাআল্লাহ। কথা বলুন ঠিক কিনা? যারা প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে তারা বিদায় নিয়ে চলে গেছে। এখন যদি আবারও কেউ প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করে তাহলে সেটা কিন্তু তাদের ভুল হবে। পুনরায় আলেমদের পরে আর এক দল যদি অত্যাচার করে, জুলুম করে, মনে রাখবেন জালিমেরা কখনো ছাড় পায় না, কিন্তু মুসলিমদের পক্ষে আল্লাহ রাব্বুল আলামিন থাকে। কথা বলুন ঠিক না ঠিক? আজহারী সাহেব যশোরে বলেছিলেন যে কথা, সেই কথাটা বিভিন্ন কাজে অংশগ্রহণ করা হয়েছে। উনি কিন্তু কোন দলের নাম বলেননি, উনি কোন দলের নাম বলার জন্যও কিন্তু এই মাহফিলে আসছেন। কথা বলে ঠিক না ঠিক? প্রিয় ভাই, আসুন আমরা সবাই আল কোরআনের পক্ষে প্রত্যেকটা ব্যক্তি একজন মুজাহিদ হয়ে মানুষের কাছে এই দ্বীন ইসলামের দাওয়াত, ইসলামের প্রকৃত রূপটাকে পৌঁছে দিতে হবে। আজকে অপব্যাখ্যা করা হচ্ছে যে ইসলাম যদি কখনো এদেশে রাষ্ট্রীয় ক্ষমতায় যায় তাহলে নাকি মেয়েদেরকে, প্রত্যেকটা মহিলাদেরকে নাকি বোরকা পরা বাধ্য করা হবে। এরপরে নাকি বলা হচ্ছে যে অমুসলিমেরা তাদের ধর্মীয় উপাসনালয়, তারা তাদের যে উপাসনা তারা করতে পারবে না। এগুলো মিথ্যা কথা, ভুয়া কথা বলে, অসত্য কথা বলে এদেশের মানুষদেরকে, ইসলামপন্থীদেরকে দাবায় রাখা যাবে না, যাবে না, যাবে না ইনশাআল্লাহ। কথা বলুন ঠিক না ঠিক? প্রিয় ভাইরা, আসুন আমরা যে মুত্তাকি, আমরা যে ইমানদার, এটা তখন প্রমাণিত হবে জীবনের সকল ক্ষেত্রে যখন আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনকে জীবনের সব ক্ষেত্রে আমরা মেনে নিতে পারবো, তখনই আমরা যে ইমানদার এটা প্রমাণিত হবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, সময় দিয়েছিলেন, শেষ হয়ে যাবে, আলোচনা করবো 2 মিনিট, 5 মিনিট, আচ্ছা ঠিক আছে। প্রিয় ভাইরা, দিনের বেলায় মাহফিল তো পরন্ত বিকাল না হলে কিন্তু ভাইয়েরা আসতে চায় না, সবাই মাঠে ঘাটে বিভিন্ন কাজে আছেন, পর্যায়ক্রমে ওনারা চলে আসবেন। প্রিয় ভাইরা, আমাদের আজকের এই মাহফিলের প্রধান মেহমান উনি চলে আসছেন, অনেক আগেই চলে আসছেন। যথাসময় কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত যথাসময় উনি মঞ্চে চলে আসবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই, আসুন মেহরবানি করে। আমি ইমানের পরে আলোচনা করছিলাম, ইমানের পরে টিকে থাকার জন্য, আল্লাহর এই জমিন, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাইফের জনপদে নির্মমভাবে তিনি আহত হয়েছিলেন, ঠিক কিনা কথা বলেন?
এটা কথা হবে না।
তাইফের রাসূল মার খেয়েছে না, রক্তাক্ত হয়েছে। কেন তিনি মার খেলেন? যারা রাসূলকে মেরেছিল তারা কেউ কি আল্লাহ রাসূলের শাফাআত ছাড়া কেউ কি জান্নাতে যেতে পারবেন? কথা বলেন, আমি আপনি পারবো? কোন নবীরা আল্লাহর নবীর শাফাআত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। আমরা আখিরি জামানার নবীর উম্মত, আসলাম সবার শেষে, যাব সবার আগে জান্নাতে, বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, সেই রাসূলকে তারা পাথর মেরেছিল, দুটো কথা বলেছিল। কয়টা কথা বলেন তো? কথা বলেন কয়টা কথা? যেই দুটো কথা আমরা প্রতিনিয়ত হাজার হাজার বার আমরা বলি, কিন্তু আমাদের কেউ পাথর মারে না। এই কারণে মারে না যে এই দুইটা কথার ভাবার্থ আবিধানিক এবং পারিভাষিক অর্থ ভালো না বোঝার কারণে আমাদের কেউ কিছু বলে না। ঠিকই কালেমা তাইয়্যিবা সবাই আমরা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এই যে কালেমা তাইয়্যিবা, এই কালেমার মধ্যে দুটো অংশ, একটা তাওহীদ আর একটা হলো রিসালাত। তাওহীদ হলো আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নেই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা।
নাই, আল্লাহ ছাড়া অন্য কারোর সামনে নিজের মাথাকে অবনত করতে নাই, আল্লাহর আইন ছাড়া অন্য কারোর আইন মানব না, এটা কুফরি মতবাদ, এটা হলো তাওহীদ। এখন তাইফের জনপদে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বলেছিল, তাইফের সেই জনপদের জালিমেরা যখন ভেবেছিল এই তাওহীদ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিষ্ঠা করতে পারে, তাহলে তো আমাদের ক্ষমতা, আমাদের যে অবৈধ দখলদারিত্ব ক্ষমতা, আমাদের টেন্ডারবাজি, চাঁদাবাজি, এইগুলা তো আমরা মক্কায় আর টিকবে না। এই জন্য আল্লাহ রাসূল যেন এই তাওহীদকে প্রতিষ্ঠা করতে না পারে, তার জন্য ওরা রাসূলের বিরুদ্ধে ষড়যন্ত্র করে অজস্র ধারায় মুষলধারে বৃষ্টি নামার মতো আল্লাহর নবীকে তারা পাথর দিয়ে আঘাত করেছিল। সিরাতে ইবনে হিশাম বলছে তিনবার করে আমার নবীজি সেখানে জ্ঞান হারিয়ে পড়ে গিয়েছিল। কথা বলুন কথা ঠিক না বেঠিক? এখন আপনি রসুলের প্রকৃত উম্মাহ, আপনি সারা জীবন ইসলামের কথা বললেন, পরিপূর্ণ ইসলাম মানলেন, আপনার পরে হামলা মামলা, মিথ্যা মামলা, বিভিন্ন অভিযোগ অভিযুক্ত আপনি হলেন না, তাহলে আপনি রসুলের সেই আদর্শ, সেই সুন্নাত আপনি পূর্ণাঙ্গভাবে মানতে পারেন নাই। যারা পূর্ণাঙ্গ আল্লাহ রসুলের সেই সুন্নাহ আমল করার চেষ্টা করেছে, এদেশের প্রত্যেকটা মসজিদের ইমাম, প্রত্যেকটা আলেম ওলামারা, ইসলামী দলের নেতৃবৃন্দ যারা, প্রত্যেকের নামে এক নয় একাধিক করে তাদের নামে মিথ্যা মামলা রয়েছে। কথা বলেন কথা ঠিক না ঠিক? যারা চুরি করেছে, ডাকাতি করেছে, চুরি করে সম্পদের পাহাড় করেছে, যারা বিভিন্ন খাত থেকে চুরি করেছে, বিদ্যুৎ খাতে চাঁদাবাজি করেছে, পদ্মা সেতুতে চাঁদাবাজি করেছে, তারা বলেছিল দুর্নীতিতে আমরা জিরো টলারেন্স। আজকে পালিয়ে যাওয়ার পরে জিরো টলারেন্স না, এদেশের সবচাইতে দুর্নীতিগ্রস্ত ছিল তারাই। কথা বলেন কথা ঠিক না ঠিক? এইগুলাকে লুকানোর জন্য ইসলামিক টেলিভিশন, দিগন্ত টেলিভিশন ওরা বন্ধ করেছিল, আমার দেশ পত্রিকা তারা বন্ধ করেছিল। কিন্তু আমার দেশ পত্রিকা পড়ে দেখবেন প্রত্যেকটা অপকর্মের নিউজ সেই পত্রিকায় লেখা হচ্ছে। প্রিয় ভাইরা, আসুন মেহেরবানি করে আমার ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেখানে ফেরেশতারা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, যারা আপনাকে মারলো, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস, তিনি বলছেন অমাবস্যার চন্দ্রের মধ্যে যেমন একটা কালো কালো দাগ দেখা যায়, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক দিকে নজর করে দেখলাম অমাবস্যার চাঁদের ভিতরে দাগ থাকতে পারে, কিন্তু আল্লাহর নবীর সেই চরিত্রের মধ্যে, চেহারার ভিতরে এতটুকু দাগ পরিমাণ পর্যন্ত আমি লক্ষ্য করি না। সুবহানাল্লাহ। সেই রাসূলকে রক্তাক্ত করলো।